চাইনিজ পড়ার টেবিল এবং হচ্ছে Hello Kitty bedroom set,
China sticker, China hardware এবং চায়না কালার মেলামাইন বোর্ডের তৈরি। শিমুল ফুল, Barbie, blue Frozen, লাল গাড়ি, এটা ছেলে বাবুদের স্পেশাল।
blue frozen. ভাই
পিঙ্কের ভিতরে টু প্রিন্সেস। আমাদের দুইটা ছেলে এরপর দিয়ে দৌড়ায় আসছে, লাফাও এরপরে, হ্যাঁ এরপর লাফাও।
এটা অগ্নি পরীক্ষা নাকি ভাই? এটা কি অগ্নি পরীক্ষা?
এই যে দেখেন অগ্নিপর,
এটা নিলে আপনার বাচ্চা যদি 3-4টা হয়, ওই একটাতেই হয়ে যাবে সবগুলো।
দেখছেন এই যে পানিটা ফেলাইলাম 3 ফিট। হ্যাঁ, জন বসে এটা পড়ানোর সুযোগ আছে। এটা ডেলিভারি চলে যাচ্ছে কেরানীগঞ্জ কারাগারের জেলা সাহেবের, তাদের জন্য আমরা এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো 4000 টাকা। প্রতারক চক্র হতে সাবধান, যাচাই করা ছাড়া কেউ কারোর সঙ্গে টাকার ট্রানজ্যাকশন করবেন না।
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের মধ্যে বাচ্চাদের সবথেকে ডিমান্ডেবল যে দুইটা ফার্নিচার সেটা হচ্ছে পড়ার টেবিল, চাইনিজ পড়ার টেবিল এবং হচ্ছে হ্যালো কিটি বেডরুম সেট। এই দুটোই আজকে আমরা RN furniture থেকে দেখানো ট্রাই করবো আজকের ভিডিওতে। আর এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকেই কপি করে ডুপ্লিকেট করে বাজারে ছাড়তেছে, ওগুলো কিন্তু কোয়ালিটি ভালো না এবং প্রাইসও তারা হচ্ছে বেশি রাখতেছে। সো অরিজিনাল প্রোডাক্ট কোথা থেকে নেবেন সেই সন্ধান আজকে দিব। এখন আমার কথা এবং কাজে আপনারা মিল পেতে চাইলে অবশ্যই কিন্তু RN ফার্নিচারে আসতে হবে। তো ভাই কেমন আছেন হাবিব ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো এখানে কি সেট রয়েছে বলেন আমাকে একটু।
ভাই এখানে আছে Hello Kitty baby bedroom set, original China ম্যাটেরিয়ালসের তৈরি, Original China ম্যাটেরিয়ালসের তৈরি।
Original China materials.
নিজস্ব ইম্পোর্টারের কাছ থেকে আমরা কালেকশন করি, ঠিক আছে।
Okay okay okay. এবং আপনাদের ফ্যাক্টরি তো আছে ভাই।
আমাদের ফ্যাক্টরি আছে, বাট এই চায়না ম্যাটেরিয়ালসগুলো আমরা ইম্পোর্টারের কাছ থেকে কালেকশন করি। আমাদের ফ্যাক্টরিতে হয় এমডিএফ, মেলামাইন এগুলোর কাজ হয়।
আচ্ছা, হ্যালো কিটিতে কি কি সেট পাবো, কি পাবো বলেন?
এই বেডরুম সেটে পাচ্ছি আমরা একটা ফুল বক্স খাট, এই যে দেখেন একটা ফুল বক্স খাট, ঠিক আছে।
হ্যাঁ,
একটা হচ্ছে chest of drawer, একটা dressing table, dressing টেবিলের নিচে সাব বক্স, একটা খাটের সাইড বক্স, আর একটা হচ্ছে পড়ার টেবিল চেয়ার, সঙ্গে থাকবে একটা ম্যাট্রিক্স।
chest of drawer, dressing table, হ্যাঁ, ওরে ভাই সবই আছে।
এটা কিন্তু আছে RN ফার্নিচারের নিজস্ব একটা ব্র্যান্ডের ম্যাট্রেস, 20 ইয়ার্সের গ্যারান্টিযুক্ত এই ম্যাট্রেসটা এই খাটের সঙ্গে, এই বেডরুম সেটের সঙ্গে পেয়ে যাচ্ছে। এটা ডেলিভারি চলে যাচ্ছে কেরানীগঞ্জ কারাগারের জেলা সাহেবের, আপনার বাচ্চার জন্য আর কি অর্ডার। হ্যাঁ
আমি বলতেছি এটা থেকে শুধুমাত্র বেবিরা ঘুমাতে পারবে নাকি বেবির বাবাও ঘুমাতে পারবে?
ভাই, এটা বাবা মা যে কোনো একজন বাচ্চার সঙ্গে ঘুমাইতে পারবে, ঠিক আছে, একদম শক্তপোক্ত আছে।
ভেরি নাইস, মানে খুবই শক্তপোক্ত। ঠিক আছে, এটার সেটের কি প্রাইস বলবেন?
আচ্ছা, এই সেটটার প্রাইসটা হচ্ছে আমাদের 59,000 টাকা।
59,000,
59,000 টাকা। যারা আপনার ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আসবে তাদের জন্য আমরা এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো 4,000 টাকা।
4,000 টাকা।
4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে, কারণ কি ভাই কোনো কিছু ফ্রি নাই, ফ্রি বলে প্রোডাক্টের ভিতরে দাম ধরে নিতে হয়, ওটা আমরা করি না, ঠিক আছে।
না। এক্স্যাক্টলি, রাইট রাইট রাইট।
কাস্টমার এখন বুঝে। যাই হোক, এখন আমরা দেখব মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট বলছি বাচ্চাদের পড়ার টেবিল চেয়ার।
আচ্ছা, এরপর কি দেখবো আমরা? মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট ভাই।
জানেন তো আপনি বাংলাদেশে এই প্রথমে RN ফার্নিচারে নিয়ে আসে এটা।
এবং আচ্ছা, এবং সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এইটা কিন্তু অনেকেই ডুপ্লিকেট করতেছে, এর জন্যই আজকে অরিজিনাল প্রোডাক্ট দেখানোর জন্য ভাইয়ের কাছে চলে আসে।
হ্যাঁ জি, ইম্পোর্টার কাছ থেকে আমরা নিয়ে আসি, ঠিক আছে।
ওকে, এগুলো কি কি ভাই পাবো একটু দেখান।
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন, মূলত পেয়ে যাচ্ছেন Fully China sticker, China hardware এবং চায়না কালার মেলামাইন বোর্ডের তৈরি, ঠিক আছে?
ওকে ওকে।
এর ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের দুইটা সাইজের টেবিল। ভাই এটা যে কত স্ট্রং, কত শক্তপোক্ত, এটা আমরা দেখানোর জন্য চেষ্টা করতেছি।
হুম
এই যে দেখেন আমাদের দুইটা ছেলে এর মধ্যে দৌড়ায় আসতেছে, হ্যাঁ দেখেন, এই যে এখানে দাঁড়াও, লাফাও, এরপরে, হ্যাঁ এরপর লাফাও।
হুম। এই ভাই তোমরা কি মানে এটা কি পরীক্ষা চলতেছে ভাই? এটা অগ্নি পরীক্ষা নাকি ভাই? এটা কি অগ্নি পরীক্ষা?
এই যে দেখেন অগ্নি পরীক্ষা মানে কি ভাই, এই জিনিস এত যে শক্ত, মানুষ বলে যে ঠুনকো জিনিস, আসলে না ভাই।
<laughs>
এটার পরে দেখেন আমি একটু দেখাই, এই যে দেখেন আমার ওজন 86 কেজি, আমি লাফাচ্ছি কিন্তু, হ্যাঁ না না না, এর গার্ডিয়ানরা লাফাইতে পারবে, বাচ্চারা লাফাবে না, অবশ্যই লাফাবে এটা, হ্যাঁ
ও রে ভাই, হ্যাঁ আস্তে ভাই, সিরিয়াসলি? ও তার মানে কি ভাই আমি বলি, মানে একটা নিলে আপনার বাচ্চা যদি 3-4টা হয় ওই একটাতেই হয়ে যাবে সবগুলো।
কোনো সমস্যা নাই। এটার একটা জিনিস, আরেকটা জিনিস আমি দেখাবো যেটা, এটার ভিতরে অনেকে বলে ভাই এটা তো দাগ ফেলাই দেবে আমার বাচ্চারা, কেন দাগ ফেলাবে ভাই?
হুম হুম
এই যে দেখেন, এই যে দেখছেন,
হুম। ভাই একটা চুল পরিমাণ দাগ পড়লো না?
ঠিক আছে। আবার দেখেন এটা যে ওয়াটারপ্রুফ সেটাও আমি একটু দেখাই, হ্যাঁ এই যে দেখেন এটা যে ওয়াটারপ্রুফ সেটা দেখাই, দেখছেন এই যে পানিটা ফেলাইলাম, আপনি 3-4 মিনিট পরে এসে আবার দেখেন, ঠিক আছে, এখানে থাক, আবার দেখে নেবেন ইনশাল্লাহ।
দেখি ওয়াটারপ্রুফ। ও মানে ও এখানে থাকবে। ওকে ঠিক আছে, ওকে এখানে থাক। তার মানে হচ্ছে পানিতে ভিজলেও কিছু হবে না এবং দাগও পড়বে না।
জি কিচ্ছু হবে না, স্ক্র্যাচ পড়বে না। না এখন সাইজ নিয়ে আমরা কথা বলি।
ওকে জি অবশ্যই।
বাই this টাইমে আমরা সাইজটা হলো এটা দেখেন, এটা কিন্তু আছে 3 ফিট, হ্যাঁ 3 ফিট বাই 2 ফিট, আর হাইট হচ্ছে 55 ইঞ্চি।
3 ফিট, 3 ফিট, বড় সাইজ তো ভাই, বড় সাইজ
হ্যাঁ এটার ভিতরে কি হচ্ছে, এদিকে এদিকে আসো একজন,
ভাই, এদিকে আসেন। হুম
এই যে দেখেন দুইজন আমরা পড়তে পারি। এই যে মনে করেন আমি টিচার কি স্টুডেন্ট, এ টিচার, এও বসলো, আমরা দুজনেই বসলাম, হ্যাঁ দুজন বসে এটা পড়ানোর সুযোগ আছে, দুটা বাচ্চা পড়তে পারবে, একটা টিচার একটা বাচ্চা পড়তে পারবে খুব আরামসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে টিচার বসবে এবং স্টুডেন্ট, বুঝতে পেরেছি, খুব আরামসে বুঝতে পেরেছি।
আর এটার মূল্য আছে আমাদের কাছে মাত্র 8500 টাকা।
3 feet by 2 feet.
3 feet by 2 feet 8500। আপনার ভিডিও দেখে যে আসবে আমি এখান থেকে 600 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 600 টাকা হবে তো?
600 টাকা, 600 আরো বেশি দিবেন? দেন ভাই, দেন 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 দেন।
আরও নেবেন? আচ্ছা দেন, আপনার ভিডিওর জন্য স্পেশালি এটা যেই নেবে শুধু স্ক্রিনশট দিলে 7500, 7500।
কত? 7500। ওকে, আর একটা সাইজ, এটা কত সাইজ?
আচ্ছা আর এটা হচ্ছে 6500, আপনার ভিডিওর জন্য 1000 ডিসকাউন্ট, 5500, 5500।
6500, 5500। এটার সাইজটা বলেন।
স্ট্রেট ওয়ে। এটা সাইজ হচ্ছে আপনার এখানে হচ্ছে 30, ঠিক আছে, এদিক 30 বাই 18, আর ওখানে 18-র জায়গায় 24, 30-এর জায়গায় 36, উচ্চতা এটা 54 ইঞ্চি, ওটা 55 ইঞ্চি।
30। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এটা যদি একবারে বেবিদের জন্য এটা, আর এটা হচ্ছে মোটামুটি আপনার ক্লাস 5 থেকে শুরু করে 10 12 পর্যন্ত পড়তে পারবে, কলেজ পর্যন্ত পড়তে পারবে।
এটা কলেজ পর্যন্ত, কলেজ পর্যন্ত।
তবে অতদূর পড়তে পড়বে না এই টেবিলে।
যাই হোক এই যে দেখেন এখনও কিন্তু সেভাবে আছে।
আচ্ছা হ্যাঁ, এটা থাকবে, এইভাবে থাকবে।
হ্যাঁ এই যাই হোক, এখন আমাদের সিস্টেমে আসি।
ওকে জি
প্রথমত প্রতারক চক্র হতে সাবধান।
রাইট,
যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন 3 শর্ত মানলে আমরা প্রোডাক্ট দেবো তাদের।
কি বলেন?
প্রথম শর্ত, আমাদের শোরুমে আসবেন, ডাইরেক্ট শোরুমে আসবেন, এসে আমাদের প্রোডাক্ট যাচাই বাছাই করে নেবেন।
হুম হুম
দ্বিতীয়ত, যারা না আসতে পারবেন তাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন ঢাকাতে যারা আছে সরাসরি আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন।
হুম
Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 286 নম্বর পিলারে পশ্চিম সাইড দিয়ে সোজা উপরে তাকালে RN furniture পেয়ে যাবেন।
ওকে।
3 নম্বর শর্ত, যারা নাও পারতেছেন তাহলে ডিরেক্ট আমাদের এই ভিডিওতে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন।
হুম হুম হুম
ভিডিও কলে আমারে দেখবেন, আমার ম্যানেজার আছে এই যে অলিউর রহমান মামুন, তারে দেখবেন, আমাদের দুজনের আমাদের অফিসটা দেখবেন, অফিস গেট আপ দেখবেন, পুরো এই শোরুমটা দেখবেন।
হ্যাঁ, এই যে মামুন ভাই, মামুন ভাই কিন্তু সবসময় থাকবে আপনাদের জন্য। হুম হ্যাঁ, এই যে পুরো পুরো হ্যাঁ, পুরো শোরুমটা দেখাচ্ছি।
দেখার পরে আপনি প্রোডাক্টটা স্বচক্ষে পছন্দ করে দিবেন। হ্যাঁ, তারপরে প্রোডাক্টের ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন।
হুম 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 Very nice.
সবার আগে কাস্টমার আপনারা জিজ্ঞাসা করবেন যে ভাই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবো। তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, তার ট্রেড লাইসেন্স আছে, টিন সার্টিফিকেট আছে, ভ্যাট আছে, সব কিছুই সরকারের সঙ্গে বৈধ ব্যবসা আছে।
Right right right
আর নাহলে পরে কোম্পানির বিকাশ নাম্বারে দিবেন।
ওই যে বিকাশে টাকা দেন,
হ্যাঁ, এটা দিবেন, কিন্তু দেওয়ার আগে অবশ্যই যাচাই করে নেবেন।
যাচাই করে। রাইট রাইট,
যাচাই করা ছাড়া কেউ কারোর সঙ্গে টাকার ট্রানজ্যাকশন করবেন না।
এক্স্যাক্টলি, এটা আমাদেরও কিন্তু কথা, ভাই কিন্তু আমাদের কথাই বলে দিছে।
যাই হোক, আমাদের লোকেশন বললাম, প্রাইস বললাম, জি সব কিছুই কিন্তু বলে দিছি।
ভাই একটু কালার গুলো দেখি আমরা, কি কি কালার আছে।
হ্যাঁ, আসেন একটু দেখাই।
এখনো পানি ওইভাবেই আছে, মানে পানি কিচ্ছু হয় নাই।
হ্যাঁ, <laughs> এটা গোলাপ ফুল, এটা কিন্তু আছে শিমুল ফুল, এটা আছে বারবি, ঠিক আছে, বারবি শিমুল ফুল।
আচ্ছা হ্যাঁ চলেন। শিমুল ফুল, বারবিকিউ, ও স্যার বারবি, হ্যাঁ বারবি ডল।
আচ্ছা, এখন দেখেন এই ফ্রোজেনের ভিতরে দুইটা, একটা আছে ব্লু, একটা পিঙ্ক।
আচ্ছা এটা ফ্রোজেন পিঙ্ক আর হচ্ছে ব্লু ফ্রোজেন।
পিঙ্ক পিঙ্ক ফ্রোজেন, হ্যাঁ, ব্লু ফ্রোজেন, হ্যাঁ, লাল গাড়ি, লাল গাড়ি, সবুজ গাড়ি আর ব্লু গাড়ি, রাইট,
ওকে আচ্ছা, যারা হচ্ছে মানে নামাজ পড়েন যে ভাই আমার হচ্ছে বাচ্চা কাচ্চা এগুলো না, আমি এই যে শুধু গাড়িটা নিতে, এটা নিতে পারেন।
এটা নিতে পারেন। জি, এরপরে দেখেন ফুলের ভিতরে অনেকগুলো আছে, এই তো এটা ফুল নিতে পারেন।
ওকে হ্যাঁ, এই যে ইসলামিক মাইন্ডের যারা, তারা কিন্তু যে ফুলের টাইপের নিতে পারেন, এগুলো কোনো সমস্যা নাই, ফুল রাখতেই পারেন আপনি।
জি না, যে ঘরে নামাজ পড়েন তাদের জন্য এটা খুব ভালো, ঠিক আছে।
হ্যাঁ
আবার এগুলো যারা ঘরে নামাজ পড়বেন ঢেকে নামাজ পড়বেন, হ্যাঁ, ঠিক আছে, এখন বাচ্চাদের নামাজ শেখাবেন, এটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ঢেকে নামাজ পড়বেন, রাইট। হ্যাঁ হুম হুম অবশ্যই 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 ভাই, স্পেশাল।
এটা ছেলে বাবুদের স্পেশাল, হ্যাঁ, এটাও ছেলে বাবুদের জন্য স্পেশাল, রাইট।
হ্যাঁ ভ্যানটেন, আচ্ছা গাড়ির জন্য স্পেশাল।
এগুলো মেয়ে বাবুদের জন্য স্পেশাল, পিঙ্কের ভিতরে ফুল, পিঙ্কের ভিতরে টু প্রিন্সেস, আবার এলো ফ্রোজেন।
তবে ভাই যেই টেবিলগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটা টেবিল আমার কাছে খুব ভালো লাগতেছে।
এখন দেখেন এই যে আমরা এই প্রোডাক্টগুলো কোথায় কিভাবে দেব, আমাদের কিন্তু দেশে দেশের বাইরে থেকে প্রচুর অর্ডার।
হুম
দেখেন ওই পাশে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের বক্স আছে। হ্যাঁ, এই বক্সটা, হ্যাঁ, বক্সটা বাসায় নিবার পরে এটা খুলবেন, খুলে আমাদেরকে জানাবেন, ভিডিও করবেন।
ওই বক্স কি এই প্রোডাক্ট? হুম
বক্স খোলার আগে ভিডিও করে আমাদের জানাইলে আমরা সেটিংয়ের ভিডিও দেবো, ওই সেটিংয়ের ভিডিও দেখে এটা সেট করে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, যে কেউ সেটিং করতে পারবে?
হ্যাঁ, এটা নাট বোল্ট স্ক্রু দেওয়া আছে, পার্ট বাই পার্ট খোলা আছে, সেটিংয়ের ভিডিও আমরা দিয়ে দেবো, কোন পার্টের পর কোনটা লাগবে ভিডিওটা ফলো করলে, টিউটোরিয়াল ভিডিও ফলো করলে যে কেউ এটা সেটিং করে নিতে পারবে ইনশাআল্লাহ।
হুম ওকে ওকে ওকে। সো এখন আসার অ্যাড্রেসটা বলেন, আপনাদের এখানে কিভাবে আসবে?
আমাদের শোরুমের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের 286 নম্বর পিলারে ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকাইলেই পেয়ে যাবেন RN furniture.
Okay so viewers, আমি আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ভাই যেটা বললো অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, সব দেখবেন এবং ভাইকে দেখবেন এবং মামুন ভাই কিন্তু থাকবে, মামুন ভাইকে দেখে আপনারাও কিন্তু প্রোডাক্ট অর্ডার করবেন। এবং বিকাশে টাকা দেওয়ার আগে অবশ্যই আপনারা কিন্তু কথা বলে, ভিডিও কলে কথা বলে নেবেন।
হ্যাঁ, কারণ কি কেউ ছবি দেখে এবং ভিডিও দেখে প্রোডাক্ট কিনবেন না, ভিডিও কলে দেখে প্রোডাক্ট কিনবেন।
রাইট রাইট
তাহলে নিজস্ব আপনার চোখ বরাবর দেখলেন।
আচ্ছা ভাই, একটা কথা লাস্টে, এই যে প্রোডাক্টগুলো দেখলাম আমরা, হ্যাঁ, এগুলো কি কেউ আলাদা আলাদা নিতে পারবে, পার্ট বাই পার্ট?
জি হ্যাঁ হ্যাঁ, পার্ট বাই পার্ট নিতে পারবে, সেক্ষেত্রে আমাদের সঙ্গে আলোচনা করে নেবে।